এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে IPL এর মেগা নিলাম চলছে সৌদি আরবের জেদ্দায় এবং সেখানে সব রেকর্ড ভেঙে দিয়েছে কেকেআর এর প্রাক্তন ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার। গতবারের ক্যাপ্টেন ছিল দু হাজার চব্বিশ IPL এ একেবারে কেকেআর কে চ্যাম্পিয়ন করেছিল সেই ক্যাপ্টেন হিসাবে শ্রেয়স আয়ার। সেই শ্রেয়স আয়ার IPL এর সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে এবার নিলামে সবচেয়ে বেশি দাম পেয়েছে। তিনি যে দামটা পেয়েছেন একেবারে তাকে কিনে নিয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস তাকে কিনেছে ছাব্বিশ দশমিক পঁচাত্তর কোটি টাকায়, একেবারে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, তার থেকে সবচেয়ে বড় রেকর্ড, যার রেকর্ড সবার রেকর্ড ভেঙে দিয়েছে যিনি, তিনি হচ্ছেন ঋষভ পন্থ। সেই ঋষভ পন্থ হচ্ছে শ্রেয়স আয়ারের রেকর্ডও ভেঙে দিয়ে সাতাশ কোটি টাকায় তাকে কিনে নিল লখনউ সুপার জায়ান্ট। অর্থাৎ এই মুহূর্তে IPL এর মেগা নিলামে সবচেয়ে দামি প্লেয়ার হিসাবে যার নাম উঠে এসেছে তার নাম হচ্ছে ঋষভ পন্থ, যিনি এই মুহূর্তে সবচেয়ে সেরা দাম পেয়েছে সাতাশ কোটি টাকা। অর্থাৎ সাতাশ কোটি টাকায় তাকে কিনে নিল লখনউ সুপার জায়ান্ট। এছাড়াও আরও যে প্রথম দফায় যে ছটি প্লেয়ারের বিক্রি হয়েছে তার লিস্টে সেই মুহূর্তে সেখানে অন্যতম কেকেআরের ফাস্ট বোলার ছিলেন গতবারের যিনি মিচেল স্টার্ক, সবচেয়ে বেশি দামে কেকেআর যাকে কিনেছিল। এবারে মিচেল স্টার্ককে কিনে নিল দিল্লি ক্যাপিটালস, তাকে এগারো দশমিক পঁচাত্তর কোটি টাকায় দিল্লি ক্যাপিটালস কিনে নিয়েছে। এবং ইংলিশ ব্যাটার জস বাটলার তাকে কিনে নিয়েছে গুজরাট টাইটান্স, তিনি বিক্রি হয়েছেন পনেরো দশমিক পঁচাত্তর কোটি টাকায়। অর্থাৎ জস বাটলারকে পনেরো দশমিক পঁচাত্তর কোটি টাকায় কিনে নিল গুজরাট টাইটান্স। এবং আরটিএম করা হয়েছে আর্শদীপকে পাঞ্জাব কিংস, আরটিএম করে আর্শদীপ সিংকে আঠেরো কোটি টাকায় কিনে নিল পাঞ্জাব কিংস। এবং কাগিসো রাবাডা, যিনি সাউথ আফ্রিকার অন্যতম ফাস্ট বলার, সেই কাগিসো রাবাডাকে দশ দশমিক পঁচাত্তর কোটি টাকায় কিনে নিল গুজরাট টাইটান্স। এই মুহূর্তে যে প্রথম দফার যে স্লট, সেই স্লট থেকে যে ছজন প্লেয়ার বিক্রি হয়েছে তার মধ্যে সবার রেকর্ড, IPL এর সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে ঋষভ পন্থ, তাকে সাতাশ কোটি টাকায় কিনে নিল লখনউ সুপার জায়ান্ট। এবং তারপরে দ্বিতীয় স্থানে রয়েছেন গতবারের কে কেকেআর এর ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, তাকে ছাব্বিশ দশমিক পঁচাত্তর কোটি টাকায় কিনে নিল পাঞ্জাব কিংস। পরবর্তী আপডেট নিয়ে আবারও আসবো। আপাতত এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যেটা, একেবারেই ঋষভ পান্তকে সাতাশ কোটি টাকায় কিনে নিল লখনউ সুপার জায়ান্ট। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।